bank নিয়ে কথা বলতেই হচ্ছে, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় আমানতধারী যে ব্যাংকটা রয়েছে ইসলামী bank বাংলাদেশ লিমিটেড, সেখানে কিন্তু সবচেয়ে বেশি আমানত রয়েছে আমাদের মতো সাধারণ জনগণের। এখন এই টাকাগুলো ফেরত পাওয়া নিয়ে অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছেন বা অনেকেই টাকাগুলো তুলে নিয়ে অন্য ব্যাংকে রাখতে চাইছেন। যারা অন্য ব্যাংকে রাখতে চাইছেন বা এগুলো নিয়ে দুশ্চিন্তা করছেন, তাদের জন্য দুশ্চিন্তা করার মতো কোনো কারণ আপাতত নেই। কারণ বাংলাদেশ bank দায়িত্ব নিয়েছে যেই দুর্বল ব্যাংকগুলো আছে বা যেই ব্যাংকগুলো থেকে টাকা পাচার হয়েছে এবং ব্যাংকগুলো দুর্বল অবস্থায় আছে, দুর্বল অবস্থায় থাকার কারণে আমানত গ্রহীতাদেরকে আমানতের টাকা ফেরত দিতে পারছে না, তাদেরকে টেনে তোলার দায়িত্ব নিয়েছে বাংলাদেশ bank. যেহেতু bank অব ব্যাংকস বলা হয় বাংলাদেশ ব্যাংককে, বা গভর্নমেন্ট যে bank থাকে কেন্দ্রীয় সেন্ট্রাল bank সেটাকে, বা লাস্ট রিসোর্টও বলা হয়, অর্থাৎ সর্বশেষ আশ্রয়স্থল সেন্ট্রাল bank. তো সেই ক্ষেত্রে বাংলাদেশ bank কিন্তু এই দায়িত্বটা নিয়েছে এবং জনগণের যেই আমানত আছে সেই আমানত ফেরত দেওয়ার ব্যাপারে তারা কিন্তু কার্যকরী ভূমিকা পালন করছে। এবং বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আহসান এইচ মনসুর স্যারও কিন্তু বলেছেন যে কোনো আমানত গ্রহীতা তাদের আমানত হারাবে না, সেটা যে ব্যাংকেরই হোক। এখন সেটার কিছু প্রসেস আছে আপনাদেরকে টাকা ফেরত দেওয়ার জন্য, যে কারণে আপনারা চাইলেই শুধুমাত্র আমি ইসলামী bank বা আজকে কথা বলবো ন্যাশনাল bank এবং সোশ্যাল ইসলামী bank, এগুলো নিয়ে, শুধু এই ব্যাংকগুলো নয়, যে ব্যাংকগুলোর অবস্থা খারাপ আছে বর্তমানে, সবার জন্যই কিন্তু একই কথা, সকল গ্রাহকদের জন্যই একই কথা। আপনাদের জন্য আশার বাণী হচ্ছে যে আপনাদের টাকা 2 দিন পরে হলেও পাবেন। কিন্তু এখন যদি আপনারা এই টাকা উত্তোলন নিয়ে মার মার কাট কাট শুরু করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন, এই যে আজকের যেই খবরটা আমি এইখানে রিপোর্ট করছি, এটা যদিও দুদিন আগের খবর, আমি আমার সহধর্মিনীর অসুস্থতার কারণে হসপিটালে কাটিয়েছি কয়েকদিন, যে কারণে ভিডিও দিতে পারিনি আপনাদের জন্য। সো এই মিসিং টপিকটা নিয়ে একটু কথা বলতে হচ্ছে যে এইখানে কিন্তু দেখুন, বাংলাদেশ ব্যাংকের কাছে ৬,৮০০ কোটি টাকার গ্যারান্টি চায় তিন bank. এখন এই তিন bank কে কে? ন্যাশনাল bank, ইসলামী bank এবং social Islami bank, Islami bank Bangladesh limited যেটা। এখন এখানে সবচেয়ে বেশি অর্থ চেয়েছে ন্যাশনাল bank. এখন এই গ্যারান্টিটার অর্থ কি? বাংলাদেশ bank যে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে বা ব্যাংকগুলোকে গ্যারান্টি দিচ্ছে আপনাদের টাকা ফেরত দেওয়ার লক্ষ্যে, এটার অর্থটা কি? বা অনেকেই মনে করছেন যে আমি ন্যাশনাল ব্যাংকের অবস্থা খারাপ, ন্যাশনাল bank থেকে টাকাটা তুলে আমার প্রিফারেবল একটা ব্যাংকে আমি রাখি যেখানে আমার টাকাটা নিরাপদ। কিন্তু সেই টাকাটা তো আগে আপনাকে তুলতে হবে। এখন এই বাংলাদেশ bank যে সিস্টেমটা করছে সেটা হলো তারা নতুন করে কোনো টাকা ছাপছে না, যেটা গত সরকার করেছিল যে হাজার হাজার কোটি টাকা ছাপিয়ে, নতুন করে ছাপিয়ে মার্কেটে ছেড়ে দিয়েছিল বা ইসলামী ব্যাংকের তারল্য সংকট মোকাবেলার জন্য তাদেরকে সরবরাহ করেছিল। এটার ফলে কি হয়েছে, আপনাকে 130 টাকার সয়াবিন 200 টাকায় কিনে খেতে হচ্ছে, বা 10 টাকার ডিম 14 টাকা 12 টাকায় কিনে খেতে হচ্ছে, বা ক্ষেত্র বিশেষে 20 টাকায়ও কিনে খেতে হচ্ছে। জাস্ট এই টাকার অবমূল্যায়নের কারণে, টাকা বেশি ছাপানোর কারণে। তো সেই কাজটা কিন্তু এই নতুন যে গভর্নর এসেছেন তিনি কিন্তু করবেন না। তিনি কি করবেন, এই যে গ্যারান্টি সিস্টেমটা তিনি চালু করেছেন, ব্যাংক গ্যারান্টি সিস্টেম, সেটা হলো কি যে এই যে এইখানে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা bank বাংলাদেশ ব্যাংকের কাছে গ্যারান্টি অনুমোদন চেয়ে আবেদন করলো। এর অর্থ হচ্ছে বাংলাদেশ bank তাদেরকে একটা লেটার দিবে, গ্যারান্টি লেটার দিবে যে তোমরা এত কোটি টাকা ঋণ নিতে পারবে, সেই টাকা যদি তুমি পরিশোধ না করতে পারো তাহলে সেই টাকা তোমার পক্ষ থেকে আমি পরিশোধ করব। অর্থাৎ সেই bank যদি টাকাটা পরিশোধ না করতে পারে সেই টাকাটা পরিশোধ করবে বাংলাদেশ bank সেই ক্ষেত্রে। এখন এই গ্যারান্টিটার মাধ্যমে কি হবে, এই গ্যারান্টিটার মাধ্যমে এই সোশ্যাল ইসলামী bank বা ইসলামী bank বাংলাদেশ লিমিটেড বা যে ব্যাংকই হোক না কেন তারা কি করবে, অন্য আরেক ব্যাংকের সাথে একটা চুক্তি করবে বা অন্য আরেকটা bank থেকে টাকা নেওয়ার জন্য তারা একটা মেমোরেন্ডাম স্বাক্ষর করবে, যেখানে বলা থাকবে যে এই টাকাগুলো তারা কতদিনের মধ্যে ফেরত দিবে বা কত পার্সেন্ট ইন্টারেস্টে ফেরত দিবে, সেই কথাগুলো কিন্তু সেখানে উল্লেখ থাকবে। এখন ধরেন যে আপনার টাকাগুলো আপনি সোশ্যাল ইসলামী bank থেকে নিয়ে এসে আপনি অগ্রণী ব্যাংকে রাখলেন। এখন এই যে গ্যারান্টি সিস্টেমটা বাংলাদেশ bank চালু করেছে, এটার ফলে কি হবে, এটার ফলে আপনার ইসলামী bank কি করবে, এই গ্যারান্টি দিয়ে অগ্রণী bank থেকে আবার 1 কোটি বা 10 কোটি বা 1000 কোটি যেটা বাংলাদেশ bank অনুমোদন দিবে সেই টাকাটা অগ্রণী bank থেকে নিয়ে তারা আবার তাদের কাস্টমারদেরকে সাপোর্ট দিবে।
এখন কথা হচ্ছে যে আপনি যে ইসলামী bank থেকে টাকাটা তুলে এনে অগ্রণী ব্যাংকে রাখলেন, আলটিমেটলি কিন্তু আপনার টাকাটা আবার সেই ইসলামী ব্যাংকেই ব্যাক করলো। যদিও আপনার এই টাকার দায়বদ্ধতাটা থাকলো অগ্রণী ব্যাংকের কাছে, অর্থাৎ আপনার টাকা পরিশোধের জন্য দায়বদ্ধ থাকবে অগ্রণী bank, কিন্তু আপনার টাকাটা কিন্তু পুনরায় ইসলামী ব্যাংকে চলে গেল এই যে গ্যারান্টি সিস্টেমটার কারণে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার টাকাটার আরেকটা সুরক্ষা আছে, সেটা হলো যে আপনি যে টাকাটা দিলেন অগ্রণী ব্যাংককে রাখার জন্য, অগ্রণী bank সেটা ইসলামী ব্যাংককে দিয়ে দিল। এখন ইসলামী bank যদি কোনো কারণে অগ্রণী ব্যাংকের টাকাটা ফেরত না দিতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আপনার টাকাটা কি হুমকির মুখে পড়বে? অবশ্যই না। কারণ এই যে বাংলাদেশ bank কিন্তু ইসলামী ব্যাংকের পক্ষ থেকে অগ্রণী ব্যাংককে একটা গ্যারান্টি দিয়েছে, লেটার অফ গ্যারান্টি দিয়েছে যে তুমি অগ্রণী bank ইসলামী ব্যাংককে 1000 কোটি টাকা ধার দাও, যদি সে সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে ইসলামী bank তোমার টাকাটা পে না করতে পারে, তাহলে তোমার টাকাটা আমি পে করে দিব। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা সম্পূর্ণ নিরাপদ থেকে যাচ্ছে। যে কারণে এই যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো একটু সমন্বয় করতে সময়ের প্রয়োজন, একটু ধৈর্যের প্রয়োজন। আপনারা যদি অধৈর্য হয়ে যান বা টাকা তোলার জন্য অধৈর্য হয়ে আপনারা যদি চেক দিতেই থাকেন আর চেকগুলো যদি বাউন্স হতেই থাকে, তাহলে কিন্তু এই যে পরিস্থিতিটা বা একটা প্রক্রিয়াতে যাচ্ছে ব্যাংকগুলো, সেই প্রক্রিয়াটা কিন্তু বাধাগ্রস্ত হতে পারে। সুতরাং এই মুহূর্তে আপনার কি করা উচিত? এই মুহূর্তে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই টাকা উত্তোলন করুন এবং আপনার যেগুলো খুব একান্তই যে ডিমান্ডসগুলো ফুলফিল না করলে সমস্যার সৃষ্টি হচ্ছে, জাস্ট সেই ডিমান্ডসগুলো ফিল আপ করার জন্য যতটুকু টাকার প্রয়োজন ততটুকু টাকাই উত্তোলন করুন। আগামী কয়েকদিনের মধ্যেই প্রত্যেকটা ব্যাংকের এমডি বা শীর্ষ নির্বাহী কর্মকর্তা যিনি আছেন সিইও, তাদের সাথে বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যার বসবেন এবং কার কত টাকার গ্যারান্টি লাগবে সেই বিষয়ে সেখানে কথা হবে এবং সেখানে কাকে কত টাকা অনুমোদন দেওয়া যায় বাংলাদেশ bank বিবেচনায় নিবে, যার ফলে আপনাদের টাকাগুলো আপনারা একদমই সময় মতো ফেরত পাবেন। এটা নিয়ে আপনাদের কোনো রকম কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কে কি বলল না বলল এদিকে কোনো রকম কোনো মনোযোগ আপনাদের দেওয়ার দরকার নেই, কারণ আলটিমেটলি প্রত্যেকটা ব্যাংকের দায়িত্ব বাবা হিসেবে বাংলাদেশ ব্যাংকের বা মা হিসেবে বাংলাদেশ ব্যাংকের, কারণ প্রত্যেকটা ব্যাংকের অভিভাবক বাংলাদেশ bank.
সো টাকা যেখানেই পাচার হোক, চুরি হোক, যাই হোক, আপনাদের টাকাগুলো সুরক্ষিত থাকবে ইনশাল্লাহ এবং আপনাদের টাকাগুলো ফেরত পাবেন। আর এই ব্যাংকিং অস্থিরতার কারণে অনেক রেমিটেন্স যোদ্ধা টাকা পাঠিয়েও সাহস পাচ্ছেন না। আমি মনে করি আপনাদের এটা নিয়ে দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ নেই, কারণ টাকা আপনারা সময় মতো ফেরত পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি ব্যাংকিং, সকলের টাকা নিরাপদ থাকুক। আল্লাহ হাফেজ।